তো নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে apexel 60 zoom লেন্সটা কোথা থেকে পারচেস করবে, কিভাবে পারচেস করবে আর কত টাকা দাম। তো সেই হিসাবে আমি ভিডিও নিয়ে চলে এসেছি। ছোট্ট ভিডিও, ফুল দেখো, তোমারই কাজে লাগবে।
এটা বিশেষত বার্ড ফটোগ্রাফি করার জন্য। তুমি চাইলে মানুষেরও ফটো ভিডিও করতে পারো, তো সেটা তোমার ব্যাপার। আর আমি তো এটা দিয়ে বার্ড ফটোগ্রাফি করি, তাই আমার এটা বার্ড ফটোগ্রাফির জন্য বেস্ট মনে হয়।
এটা তুমি গুগল ক্রোমে কিভাবে অর্ডার করবে এটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। প্রথমেই তুমি গুগল ক্রোমে চলে যাবে, গিয়ে সার্চ করবে apexel.in। তো এটা লিখে সার্চ করার পর প্রথমেই যে apexel.in আসবে লেখা বড় হাতের, তো ওটায় ক্লিক করবে। ক্লিক করার পর ওদের অফিসিয়াল পেজে তুমি ঢুকে যাবে। তারপর ওখানে তোমার বিভিন্ন ধরনের macro lens, zoom lens, accessories, তারপরে ট্রাইপড, তারপর লেন্স হোল্ডার, সমস্ত কিছু পেয়ে যাবে ওখানে। তোমার যেটা পছন্দ সেটা তুমি ওখান থেকে অর্ডার করতে পারবে। তো এই যে এই লেন্সটাই আমি পারচেস করেছি, apexel 60 zoom lens, এই যে এইটা যেটা তোমরা সাইডে দেখতে পাচ্ছ।
তো এই লেন্সটার দাম হলো 9000 টাকা। আর এটা apexel.in গিয়ে তোমরা অর্ডার করতে পারো। ভিডিওটা এইটুখানি ছিল তোমাদের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। তো আজকের মতো টাটা।